হ্যালো ফ্রেন্ডস আমি আবারও চলে আসলাম তোমাদের কাছে আরও একটি নতুন ভিডিও নিয়ে তবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব দুয়ো দলের শক্তিশালী একাদশ অর্থাৎ বেস্ট প্লেইং এলিভেন তাহলে চলুন তা দেখে নেওয়া যাক এক নজরে ফরসুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী তবে প্রথমে আমরা দেখে নেব ফরসুন বরিশাল দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান নাজমুল হোসেন ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি তৌহিদ হৃদয় ফার্স্ট ডাউন ব্যাটসম্যান, নাম্বার ফোর কাইল মায়ার্স ব্যাটিং অল রাউন্ডার নম্বর ফাইভ মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদুল্লাহ রিয়াত বেটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শাহিন আফ্রিদি বোলিং অলরাউন্ডার নাম্বার এইট ফাহিম আশ্রফ বলিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টেন রিপন মন্ডল বলার নাম্বার ইলেভেন তনবীর ইসলাম বলার তবে ফ্রেন্ডস এখন আমরা দেখে নিব দুর্বার রাজশাহী দলের শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান মোহাম্মদ হরিশ ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু জিশান আলম ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি এনামুল হক फर्स्ट डाउन बैट्समैन नंबर फोर यासिर अली मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव रैन बुल्ड बेटी ऑलराउंडर नंबर सिक्स अकबर अली मिडिल ऑर्डर बैट्समैन नंबर सेवेन एस एम मेहरब हसान अलराउंडार नम्बर एट हसन मुरद बॉलर नंबर नाइन लाहिरू समराकुन बॉलर নাম্বার টেন তাসকিন আহমেদ বলার নাম্বার এলেভেন মৃত্যুঞ্জয় চৌধুরী বলার ফরসুন বরিশাল বনাম দুর্বার রাজশাহী দল তবে ফ্রেন্ডস আজকের এই ম্যাচটি শুরু হতে চলেছে ছয় তারিখ সোমবার বিপিএল সিরিজের দশম ম্যাচ সময় বিকেল ছয়টা তিরিশ মিনিটে বাংলাদেশ টাইম ভেনু সিলেট বাংলাদেশ